নমস্কার, চলে আসলাম আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো নুডলসের চপ। তো এর জন্য প্রথমে নুডলসটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ। হলুদটা একটু পরিমাণে কম দেওয়ার চেষ্টা করব, যাতে শুধু কালারটাই আনে, বা হলুদ বেশি দিলে কি হবে, খাবারের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব পরিমাণ মতো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে স্বাদ কিন্তু অনেক বাড়ে। আপনারা বেশি পরিমাণে পেঁয়াজের কুচি দিয়ে চেষ্টা করবেন। পেঁয়াজের কুচি যত দেব নুডলসের চপটা খেতে কিন্তু ততই দারুণ লাগবে। তো এবার সুন্দর করে এগুলো নুডলসের সাথে আমরা মেখে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিব একটু ধনিয়া পাতা। যেহেতু শীতের সময় ধনিয়া পাতাটা আমি খেতে পছন্দ করি, আপনারা না পছন্দ করলে নাও দিতে পারেন। এবার এতে দিয়ে দিব একটা ডিম। এখানে আপনারা হাঁসের ডিম ব্যবহার করতে পারেন, মুরগির ডিম ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব সামান্য একটু চালের গুঁড়া। চালের গুঁড়া দিতে পারেন, চালের গুঁড়োটা দিলে বেশি ক্রিস্পি হয়, অন্য কিছু না দিয়ে আপনি চালের গুঁড়াটাই দিয়ে দিবেন, শুকনা চালের গুঁড়া। তো এবার সুন্দর করে এটা মেখে নিব, সুন্দর করে যাতে সবগুলোর গায়ে সুন্দর করে মশলাটা লেগে থাকে। আর যখন দেখবেন এটা যদি একদম শুকনো থাকে আপনাদের কাছে মনে হয়, তাহলে এতে সামান্য একটু পরিমাণে জল দিবেন। আমার কাছে এটা শুকনো মনে হচ্ছিল, তাই সামান্য পরিমাণে একটু জল নিয়ে নিয়েছি। বা সুন্দর করে এপাশ ওপাশ করে মেখে নিচ্ছি। তো মাখাটা প্রায় কমপ্লিট হতে যাচ্ছে। তো দেখতে থাকো কিভাবে সুন্দর করে মাখছি। তো রেডি হয়ে গেল। এবার আমরা আপনাদের ইচ্ছা মতো নুডলসের সাইজ করবেন, গোল দিতে পারেন, তিন কোনা করতে পারেন। তো এখানে ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এক একটা করে নুডলসের আমি গোল আকৃতি দিচ্ছি, দিয়ে এবার সুন্দর করে তেলের মধ্যে ডুবো তেলে ভেজে নিব একটু লাল লাল করে। তো চলো এবার নুডলসের চপটা গরম তেলে ভাজা যাক। তো সন্ধ্যার খাবারে এটা কিন্তু দারুণ একটা রেসিপি, যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে নুডলসের চপটা খেতে। এবং কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।